জানো তো, আমার কাছে সব সময় মনে হয় ভক্তি আর ভালোবাসা দুটো জিনিস কখনোই বয়স দেখে আসে না, সেটা আপনা আপনিই চলে আসে। এটা হচ্ছে দশমীর দিন। তো নমস্কার, আমি রিয়া। দশমীর দিন সেজে গুজে চলে এসেছি ক্লাবে। আর আমার খুব ইচ্ছা হলো লাড্ডু যেহেতু এটা প্রথমবারের পুজো, তাই জন্য ওকে নিয়ে আমি পুরো পরিক্রমাটা করব। জানি শাড়ি পরে হাঁটতে একটু অসুবিধাই হচ্ছিল বটে, কিন্তু তবু ওকে আমি কোল ছাড়া করিনি। শাড়ি কোমরে গুজে একদম ওকে পুরো কোলে করে ঠাকুরের মণ্ডপে সাতটা পাক ঘুরেছি। তো যাই হোক, ঠাকুর ওকে অনেক ব্লেসিং দিক, সবাই ওকে অনেক আশীর্বাদ করুক, খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। পুজোর দিন দেখো এই আরো একটা বাচ্চা, ওকে দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। ঠাকুরের প্রতি কি ভক্তি! ওর মা বাড়িতে রয়েছে, ও একা কি সুন্দর বসে আছে ঠাকুরের সামনে। তো যাই হোক, দশমীর দিনটা অনেক মনে কষ্ট দিয়েই শেষ হয় ঠিকই, কিন্তু ওই যে বলে না, কিছু খারাপের মধ্যে আবার কিছু ভালো জিনিসও আছে। দশমীর দিন যেমন আমাদের মা চলে যাওয়ার দুঃখে বুকটা কেঁপে ওঠে, মনটা ভারী হয়ে যায়, ঠিক তেমনই সিঁদুর খেলায় কিন্তু সকলে আবার আমরা মেতেও উঠি, ওটাও একটা আলাদা রকম আনন্দ। তো আমাদের এখানে দশমীর দিন ঠিক sidur khela হয়নি, কিন্তু দশমীর পরদিন হয়েছিল সিঁদুর খেলার, ওই দিনকেই হবে ভাসান। তাই জন্য সেদিনকেও আমি আর মা এসে ঠাকুরকে বরণ করেছিলাম। তারপর মায়ের কাছ থেকে প্রসাদ চুরি করেও খেয়েছিলাম ঠিকই, মানে আমার মায়ের কাছ থেকে। তার পাশাপাশি একটা বৌদিকে বললাম, আমরা ঠাকুরের মুখে যেহেতু বাজেভাবে কোনো প্রসাদ দিচ্ছি না, যাতে বাজে না লাগে দেখতে, তুমি অসুরের মুখে একটু আচ্ছা করে দিয়ে দাও তো দেখি। তো এই আর কি মজা হচ্ছিল, সকলে মিলে sidur khela হচ্ছিল। আর তার মধ্যে দেখো কৌশিক আমার নাকে দিয়ে দিয়েছে, আর ঠিক সেই মুহূর্তে আমি দেখতে পেলাম ও বেচারার কপালে কে সিঁদুর পরিয়ে দিয়েছে। মানে এইভাবে কে সিঁদুর পরায়, পুরো মনে হচ্ছে বউ। আমরা সকলে মিলে তারপর সিঁদুর খেললাম। পুচকু পুচকু বাচ্চাদের কিন্তু খুব কিউট লাগছিল দেখতে, সিঁদুর পরে মুখে কপালে খুব সুন্দর লাগে এই দিনটা। সকলে মিলে অনেক আনন্দ হয়। মা চলে যাওয়ার যেমন একটা দুঃখ থাকে, আবার একটা হালকা পাতলা আনন্দও ফিল হয়। তো তোমরা কারা কারা এরকম ভাবে সিঁদুর খেলো সকলে মিলে? আমরা কিন্তু ভাই বোনেরা মিলে বেশ ভালোই সিঁদুর খেলছিলাম। আর সবার নাকে সিঁদুর দেওয়া নিয়ে খুব ঝামেলা বাঁধছিল, একজন দিয়েছে আর সবাই আমার নাকে সিঁদুর লাগিয়ে দিয়েছে, কি আর বলবো বলো। তারপরে চলে গেলাম লাড্ডুর কাছে, গিয়ে দেখি ও তো গোপু সোনার সঙ্গেই বসে বসে গল্প করছে মনে হচ্ছে। আর যেহেতু সিঁদুর ওকে লাগানো যাবে না, আর শুধু ভাবছিলাম ওকে একটু মুখে সিঁদুর লাগিয়ে দিলে কি না সুন্দর লাগতো। আর এদিকে কিন্তু দশমীর আসল জিনিসটা শুরু হয়ে গেছে, বেশ অনেকগুলোই নোট হয়েছে এবার পুজোতে। তো তোমাদের কেমন কাটলো পুজোটা জানিও। দেখা হচ্ছে দশমীর রাতের ভিডিও নিয়ে। টাটা।